নমস্কার সবাইকে, আশা করছি সবাই খুব ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমরাও অনেক ভালো আছি। আজকে অনেক দিন পর আমরা একটু বাইরে খেতে যাইতেছি, কারণ হচ্ছে অনেক দিন ধরে প্রচণ্ড গরম পড়তেছে, বাড়ি থেকে বের হওয়া হয় না। তাই আজকে আদের বাবা বলল যে আজকে রাতে বেলায় আমাদের বাইরে dinner করাবে, তাই শাড়ি টাড়ি পরে রেডি হয়ে গেছি। আদেয়াও রেডি হয়ে গেছে, আদেয়ার বাবাও রেডি হয়ে গেছে। তাই আমরা রাতে বেলায় আজকে বাইরে একটু ঘোরাঘুরি করে dinner করে তারপরে আসব। এদিকে আদেয়াকে দেখাচ্ছি, আদেয়া আপনাদের সবাইকে লাইক দিতে বলতেছে। তো আজকে তো একটা শাড়ি পরছি, মন চাইলো একটু শাড়ি পরে যায়। সবাই কমেন্ট করে জানাবেন আমাকে কেমন লাগতেছে। এদিকে আমরা বাসা থেকে বের হয়ে রিক্সাতে উঠে গেছি। আদেয়া তো আদেয়ার বাবাকে পিছনে বসতে দেয় না, মানে সিটে বসতে দেয় না, তাই আদেয়ার বাবা সামনে বসছে। যেতে যেতে আপনাদের একটু রাস্তাঘাটের অবস্থা একটু দেখাই, অনেক দিন যাবৎ তো এরকমভাবে দেখানো হয় না। তো আমরা এখন আছি পুরাতন বাস স্ট্যান্ড, আমরা যাচ্ছি ভিক্টোরিয়াতে। ভাবছি একটা কফি শপে যাব, কিন্তু তারপরে ভাবলাম যে না, কফি শপে না গিয়ে আগে আমরা ভিক্টোরিয়াতেই যাই, ওইখানে কফি সব কিছুই পাওয়া যায়, কফিও পাওয়া যায়। তো ভাবছি যে ওইখানে গিয়েই রাতে dinner ও করব, কফি খেলে ওইখানে এর থেকেই খাবো। যেহেতু প্রচণ্ড গরম পড়ছে তাই অনেক দিন যাবৎ বাড়িতে আটকা ছিলাম, মানে বের হওয়া হয় নাই বললেই চলে। মাঝখানে তো অনেক দিন video করাও হয় নাই, তো এখন আবার ভিডিওটা কন্টিনিউ করতেছি।
এই গাড়িগুলো নতুন বের হইছে
এতদিন ধরে মোবাইলে যা video করা ছিল ওগুলোই আপনাদের সাথে শেয়ার করছি।
না, এই গাড়িগুলো নতুন বের হইছে।
তো আমরা যাই, আপনারা দেখতে থাকুন ভিডিওটা। তো আমরা তো restaurant এ চলেই আসছি, এখন এখানে একটু দাঁড়িয়ে ছবি টবি তুলবো, আদেয়া ছবি তুলবে, আর আদেয়ার বাবা আমাদের video করে দিতেছিল।
দেখছো নি?
দেখতেই পারছেন আজকে দেখলাম আর একটু অন্যরকমভাবে সব সাজানো হয়েছে, মানে নতুন নতুন গাছ লাগানো হয়েছে। আমরা restaurant এর ভিতরে ঢুকে যাচ্ছি, আর যেহেতু প্রচণ্ড গরম তাই অনেক মানুষ ছিল আজকে restaurant এ আর কি খেতে আসছে। প্রচণ্ড গরমের মধ্যেও ভিতরে তো এসি আছে, এর জন্য আর একটু ভালো লাগতেছিল।
আজকে অনেক বেশি মানুষ ছিল রেস্টুরেন্টে, এত মানুষ সব সময় এত থাকে না, প্রায় মানে বেশিরভাগ টেবিলগুলাই ভরা ভরাই ছিল। তো আমরা এখন বসবো সিটে। আর আদেয়া তো আসা মাত্রই কিডস জোনে খেলার জন্য পাগল হয়ে গেছে। সে এখন যাবে কিডস জোনে খেলার জন্য তার বাবাকে নিয়ে। আমি আর কোনো video করি নাই কিডস জোনের। এদিকে আমাদের মেনু দিয়ে দিছে, মেনু বই প্লাস মেনু কার্ড। এখানে ফাস্টফুড থেকে শুরু করে চাইনিজ আইটেম সব কিছুই পাওয়া যায়। আদেয়া কিডস জোন থেকে খেলে এখন আসলো এখানে, তাই একটু video করে নিলাম। আদেয়ার বাবাও বসে আছে, খাবার আমরা অর্ডার করে দিচ্ছি, খাবার আসতে একটু সময় লাগবে।
তোমার
এখানে আমাদের প্লেট টেট সব কিছু সার্ভ করে দেওয়া হয়েছে।
তোমার বাজ
তারপরে ঠান্ডা একটা জলের বোতল নেওয়া হয়েছে এক লিটারের, আর নেওয়া হয়েছে হচ্ছে গ্লাস। আর খাবার দাবার কী নিছি সেটা আপনাদের সাথে পরেই শেয়ার করতেছি, কারণ খাবার আসলে তো দেখতেই পারবেন। আর হোটেলে তো দেখতেই পারছেন আজকে ভালোই মানুষজন আছে।
জলের বোতলটা সরাও তো সামনের থেকে।
এইরকম সোফা যতগুলো আছে সবগুলোই মানে ফিল আপ হয়ে গেছে, শুধু মাঝখানের এই টেবিলগুলো মোটামুটি একটু খালি ছিল।
restaurant টা দেখতে অনেক বেশি সুন্দর লাগতেছে, সাথে তোমারেও।
দেখতেই পারছেন অনেক মানুষ আছে ভিতরে। আর এই হোটেলের video তো আরও অনেক দেখছেন আপনারা, চাইলে আমার আমার চ্যানেলে আরও অনেক আছে video, এগুলো দেখতেই পারেন আপনারা।
মাঝখানে তো একটু video করে নিই
আর সবাই একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
সেকেন্ড খাবার, হুম সেকেন্ড
এখানে আমাদের খাবার দাবার চলে আসছে। এখানে আছে cashew nut salad, এটা আমাদের অনেক বেশি পছন্দের।
এই গরম
আর আছে হচ্ছে চিকেন থাই fry, মানে আমরা এখানে চাইনিজ খাওয়ার জন্যই আসি।
ই নেই নাকি লেগ পিস
আর ভিক্টোরিয়ার চাইনিজ মানে মানে বলে বোঝানো যাবে না, এত বেশি মজা হয়।
রাইসটা দেখে মনে হচ্ছে খুব টেস্টি, তাই না?
আর নেছি হচ্ছে mix fried rice, সব কিছুই আছে এখানে, প্রন আছে, চিকেন আছে, তারপরে ভেজিটেবল আছে, সব কিছুই আছে।
নাও সার্ভ করো তুমি নাও।
আর cashew nut সালাদটাও চিকেন cashew nut salad. তো আমরা এখন খাওয়া দাওয়া করবো। আদের বাবা খাবার দাবার সব সার্ভ করে দিতেছে।
আগে রাইস আরে তাড়াহুড়ো হয়ে গেছে।
এদিকে আদেয়ার অনেক খিদা পাইছে, তাই আদেয়া নিজে থেকেই আজকে চিকেনটা উঠিয়ে নিছে। আসলে আদেয়ার অনেক খিদা পাইছিল, ও দুপুরবেলা ওরকমভাবে খায় নাই, তাই আজকে আদেয়াও ভালো মতোই মানে খাইছে হোটেলে। আদেয়াকেও দেওয়া হচ্ছে। আর আদেয়ার বাবাই সব কিছু সার্ভ করে দিতেছিল, আমি video করতেছিলাম, আদের বাবা আমাকেও সার্ভ করে দিতেছিল। আর এই খাবারটা আদের বাবারও অনেক বেশি পছন্দ, আমরা বেশিরভাগ টাইম এটাই খাই।
আমিও খাবো কত বেশি।
আপনারা video দেখলে, যারা রেগুলার আমাদের video দেখেন তারা অবশ্যই মানে বুঝতে পার মানে পারেন এটাই আমাদের সবথেকে বেশি পছন্দের খাবার এইখানকার মধ্যে।
আজকে রাইসটা দেখে মনে হচ্ছে টেস্ট হয়েছে প্রতিদিনের তুলনায়।
আর এখানকার রাত্রেবেলায় শুধু চাইনিজই পাওয়া যায়, আর অন্য কোনো কিছু পাওয়া যায় না। দিনের বেলায় বাংলা খাবার সব কিছুই পাওয়া যায়, কিন্তু রাতের বেলায় শুধু চাইনিজ পাওয়া যায়। আমরা তিনটা কোক নিয়ে নিছি। এবার আদের বাবা cashew nut সালাদটা সার্ভ করে দিবে। আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, তারপরে সব কিছু নিয়ে যাইতেছে এখন, প্লেট টেট সব নেওয়া কমপ্লিট। এখন আমরা বিল দিব, বিলটা দিয়ে তারপরে চলে যাব। বিল দিয়ে দিছি, এখন চলে যাচ্ছি। সেই সময় আবার আদেয়ার প্রত্যেকবারই এরকম ছবি তোলার জন্য খুব বায়না করে, তো আমরা এখন একটু ছবি টবি তুলবো আর আপনাদের সাথে একটু video করে দেখাচ্ছি যে restaurant টা কীরকম।
এই তাকাও,
এই যে এদিকে,
আরে বাবার দিকে তাকাও।
আমার দিকে তাকাও।
এই যে এই জায়গায় দাঁড়িয়ে ও তুললে সুন্দর হবো। দুই মাসে দুই গাছ।
ছবি তোলা।
তুমি তুলবা না? বাবা রে বাবা, হুম, কি হয়েছে? video চলতেছে তো, লাইট তো জ্বলবে। সব বন্ধ হয়ে গেছে।
তো আমাদের ছবি টবি তোলা কমপ্লিট, আমরা নিচে চলে আসছি। এখন রিক্সা নিয়ে বাড়ি চলে যাব, কিন্তু অনেক বেশি রাত হয়ে গেছে, প্রায় অনেক মানে বেশিরভাগ দোকানপাটই বন্ধ হয়ে গেছে। ওইরকমভাবে রিক্সা পাইতেছিলাম না, তাই কিছুক্ষণ হেঁটে সামনের দিকে গিয়ে তারপরে আমরা রিক্সায় উঠবো। হাঁটাহাঁটি করলে একটু ভালো হবে, কারণ কেবল খেয়ে আসছি, একটু হাঁটাহাঁটি করাটা দরকার। তাই একটু হেঁটে সামনের দিকে গিয়ে তারপরে আমরা রিক্সায় উঠবো।
গরম লাগে গেছে অলরেডি, গরম লাগে গেছে।
আসলে এখান থেকে আমাদের বাসায় হেঁটেও যাওয়া যায়, কিন্তু আদে একা আদে আবার এত বেশি হাঁটতে পারবে না, ও আবার বলবে যে কুলে নিতে।
হুম,
এর জন্য খাওয়া দাওয়া করার পর বাচ্চা কুলে নিয়ে হাঁটা খুব কষ্টদায়ক হয়ে পড়ে।
দেখছো
তাই ভাবছি যে একটু সামনের দিকে হেঁটে গিয়ে তারপরে আমরা আর কি রিক্সায় উঠবো।
মেলা শেষ। হ্যাঁ,
দেখতেই পারছেন সব দোকানপাট বন্ধ হয়ে গেছে মোটামুটি, মানে বেশিরভাগ দোকানপাটই বন্ধ, কারণ এখন অনেক বেশি রাত হয়ে গেছে, সাড়ে দশটার উপরে বাজে।
আইটা নাহলে ওইদিকে না, ওইদিকে সামনের দিকে
আর টাঙ্গাইলে প্রায় নয়টা দশটার মধ্যে সব কিছু অফ হয়ে যায়, অন্য অন্য জায়গার মতো বেশি রাত পর্যন্ত খোলা থাকে না।
আইটা কি ওইদিকে যাবে?
এই তো সব দোকানই বন্ধ। এখন আমরা হাঁটতেছি, হেঁটে হেঁটে সামনের দিকে যাব, তারপর রিক্সায় উঠবো।
ওই যে ওইটা মনে হয় যে রাস্তাঘাটে নিয়ে ঘুরে যে হাত ব্যাগে ট্যাগে রাখে, ওই যে যাবে মনে হয়। ইয়ে কোন দোকানে থাকে? আমরা তো বাড়িতে চলে আসছি, বাড়িতে চলে আসে ফ্রেশ ট্রেশ হওয়া কমপ্লিট হয়ে গেছে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথেই থাকবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, video ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আজকে ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। টাটা সবাইকে।